স্টিল এটা আমি 100 বছরও বলবো না, 50 বছরও বলবো না, মিনিমাম আমি 10 বছরের গ্যারেন্টি দেবো।
স্টেনলেস স্টিল এটা। আচ্ছা,
চাইলে কেউ সিঙ্গেলে নিতে পারবে, পুরোপুরি আপনার সেশন নিতে পারবে।
সেট সহ দিতে পারবে।
হট অ্যান্ড কোল্ড, মাল নষ্ট হলে ওটা সহ ড্যামেজ আমি দেবো।
আচ্ছা, ও মাশাআল্লাহ, খুব সুন্দর।
ওয়াও, খুব সুন্দর, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এরকম দাবো দাবো আমার 5টা সাইজ আছে।
আচ্ছা, হ্যাঁ
স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, স্ক্রিনশট নিয়ে আমাকে ছবি পাঠিয়ে দিবে, আমি কি করবো এর রেটটা পাশাপাশি দেখাই দেবো।
হ্যাঁ হ্যাঁ,
সামনের সাইড, পেছন সাইড, ব্যাক সাইড 100% মেটাল, কালারের গ্যারান্টি আছে।
পিছন সাইড, হ্যাঁ আচ্ছা,
800 টাকা, 2000 টাকা।
অবশ্যই দেখাইতে হবে।
এগুলো যখন এই কেসের প্লেটটা ঘুরতেছে দেখছেন, এটা যখন 100% মেটাল, 100% মেটাল 1 কেজির উপরে হবে, 1 কেজি ট্যাঙ্ক 1200 টাকা, খুব সুন্দর 750 টাকা।
হ্যাঁ, ঘুরতেছে এটা মেটাল, হ্যাঁ 1 কেজির উপরে হবে এটা। আচ্ছা, 750 টাকা।
এগুলো কালারের গ্যারান্টি আছে। এটা হচ্ছে আলাক্সা, মাত্র 650 টাকা।
আলাক্সা 650।
এগুলো কিন্তু সিগারেট খাবে, সাহেবরা বসে বসে ফেলাবে আর বাকি কথা বলবে, সম্পূর্ণ মেটালের।
আচ্ছা আচ্ছা,
ওয়াও, দেখছেন, নিয়ে যাবেন।
ও ভাই, তার মানে এক্সচেঞ্জের সুযোগ আছে আপনার এখানে।
অবশ্যই অবশ্যই আমার কাছে ওইটাও সুযোগ আছে না, অবশ্যই চেঞ্জ করে দিই, আবার হবে আর কি।
আপনি শুধু মাল বিক্রি করেন, এক্সচেঞ্জ করেন আবার, তাই না? আচ্ছা, চাইনিজ এটা অর্ডার করে।
লেখা আছে, চাইনিজ গুলো লেখা আছে।
হ্যাঁ,
এই টাইটানিক শিপটা কেউ নিতে চাইলে এটা সম্পূর্ণ লাইটিং টাইটিং সব করা যায়। 1 2 3 4 বাটন, আর এটা হচ্ছে ইয়া।
আগের সিস্টেম ওটা অ্যান্টি। আচ্ছা,
এখন পাশাপাশি এটা ফোল্ডিং করা যায়, ফোল্ডিং হয়ে সিংহ আছে, দুই পাশে দুটো সিংহ, মাত্র 1700 টাকা দিয়ে তিনটা, মাত্র 1700 টাকা।
ঘুরানো যেটা সিস্টেম। হ্যাঁ, খুব সুন্দর ভাই, তিনটে খুব সুন্দর এটা। 1700 টাকা। ঠিক আছে, হ্যাঁ,
হ্যাঁ, এটা বড়টা সাইজে অনেক বড় রোড, কিন্তু মেটাল। স্পোর্টটার জন্য মাত্র 1000 টাকা, মাত্র জিল্লু জিল্লু জিল্লু
1000 টাকা। জিল্লু। হ্যাঁ
8500, এটাও 8500 যান, 1200, 2500, 5000, 7500।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বলে দেন বিভিন্ন রকম কুকারিজের মালামাল আছে, অসংখ্য কুকারিজের মালামাল আছে, ফ্রাই প্যান থেকে শুরু করে wok pan, fry pan, saucepan, বিভিন্ন রকম ফ্রাই প্যান আছে।
হ্যাঁ হ্যাঁ
আলোচনা সাপেক্ষে নিবে, মশলা জানি কেউ নিতে চায়।
হ্যাঁ,
এটা ভাই হটপট,
হটপট নাকি? ওরে ভাই,
দেখছেন অনেক বড়, এমনি লাগতেছে অনেক বড়, নিতে পারবেন মাত্র 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা, প্যাকেজ নাকি?
1 2 3 4 5, পাঁচটা আয়রন থেকে যেটা লেভেল হোক 700 টাকা মাত্র।
আয়রন নিয়ে আসছেন। আচ্ছা, 700,
1 2 3 4 5, এগুলো নিতে চাইলে মাত্র 800 টাকা করে, ব্লেন্ডার 800 টাকা করে।
ব্যালেন্ডার 800 টাকা করে। আচ্ছা,
আসেন এখান থেকে কেউ নিতে চাইলে মাত্র 2500 টাকা করে। কিন্তু ব্লেন্ডারের রাজা আছে আবার, ওগুলো তো মাছে হাতি মাছে যা দেখাইছি, তাহলে দুটো সাইজের, এটা হচ্ছে 2 লিটার, এটা হচ্ছে 3 লিটার।
রাজা আছে নাকি?
এটা মূল্য লাখ টাকা, বাংলো লাখ টাকা।
বাসলো লাখ টাকা। আচ্ছা, ঠিক আছে,
এটার দাম অনেক ওজন, স্ট্যান্ড সহ মেটালের কোরআন বক্স, আসলে অসংখ্য সৌন্দর্য।
সুন্দর এটা, সুন্দর এটা, খুব সুন্দর
যখন এটা ডাইনিং রুমে লাগবে, পুরো ছোট খাবার সেট সাজিয়ে রাখতে পারবেন, আবার ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম, ইউজ করতে পারবেন। হ্যাঁ, সুন্দর।
ক্ষেত্রে আর জায়গা নাকা গোল্ডেন কালারের গ্যারান্টি, একটা জালি সহ আছে, জালি সহ আছে, candy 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 tray আর কি।
হ্যাঁ, জালি সব আছে। ও আচ্ছা, আসসালামু আলাইকুম মুসলিম ভাই, ভালো আছেন ভাই?
ইসলাম কেমন? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আচ্ছা, আছি আলহামদুলিল্লাহ ভাই। তো ভাইয়ের কাছ থেকে জানবো দোকানের নাম ঠিকানা ভাইজান।
জি বলেন। আমার দোকানের ঠিকানা হচ্ছে মেসার্স তাহিন স্টিল, ভাটিয়ারী বিএমএ গেট, চট্টগ্রাম, রাস্তার পূর্ব পাশ, রাস্তার পূর্ব পাশ এবং শাহমরাদ পেট্রোল পাম্পের উত্তর পাশ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমার দুইটা শাখা, প্রধান শাখা হচ্ছে মাস্টার মার্কেট দ্বিতীয় তলা, দ্বিতীয় শাখা হচ্ছে ইসলাম কোম্পানি মার্কেট দ্বিতীয় তলা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তাহলে আজকে আমরা কোন শাখায় করতে?
এটা হচ্ছে মাস্টার মার্কেট প্রথম শাখা।
প্রথম শাখা এটা।
হ্যাঁ
আচ্ছা, এটা তো মনে হয় আমার প্রথম ভিডিও মনে হয় এটা প্রথম ভিডিও।
হ্যাঁ, প্রথম মিডিয়া আপনার। হ্যাঁ হ্যাঁ,
সম্মানিত ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই পণ্যগুলি সংগ্রহ করতে পারবেন। কথা না বাড়িয়ে আমরা এখন মূল ভিডিওতে চলে যাবো। তো
এখানে কিন্তু অনেক ইউজ পরিমাণ অ্যান্টিকের শোপিসের মালামাল আছে।
আচ্ছা,
পাশাপাশি আমি কিছু কুকারির কিছু আইটেম দেখাই। সর্বপ্রথম বিশেষ করে একটা হাই কোয়ালিটি একটা স্টিম দেখাই, যারা বিভিন্ন রকম ফুডকার্ট কিংবা রেস্টুরেন্ট ছোটোখাটো রাস্তার পাশাপাশি যারা কাজ করে এদের জন্য একটা খুব সুন্দর একটা জিনিস আমি আপনাদের দেখাই দিচ্ছি।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা থ্রি পার্টের, এক 1 পার্ট 2 পার্ট, নিচে আরেকটা দেখাই দেন 3 পার্ট।
থ্রি পার্ট, থ্রি পার্ট।
3 পার্টের এই স্টিমটা স্টেনলেস স্টিল, স্টেনলেস স্টিল।
আচ্ছা, এটা স্টিল ভাই, এটা স্টেনলেস স্টিল এটা। হ্যাঁ,
এটা আমি 100 বছরও বলবো না, 50 বছরও বলবো না, মিনিমাম আমি 10 বছরের গ্যারেন্টি দেবো।
আচ্ছা,
10 বছরের মধ্যে আমার এই স্টিমটা কোনো নষ্ট হলে শুধু আমার কাছে পাঠিয়ে দিবেন।
হুম, আচ্ছা
আর দামও একেবারে খুব স্বচ্ছ রেট, খুব কম দামে, মাত্র 3500 টাকা।
আচ্ছা, কত ভাই এটা? মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা দিয়ে দেখাই দেন। অনেক, এটা কিন্তু অনেক বড়, অনেক বড়, ভালো করে দেখাই দেন।
আচ্ছা, হ্যাঁ, বড় এটা। হুম,
মোমো বিভিন্ন রকম পিঠা বানাইতে পারবে। পাশাপাশি আসেন, এখানে মার্বেল কোটিং এর বিভিন্ন রকম সেট আছে, চাইলে কেউ সিঙ্গেলে নিতে পারবে, পুরোপুরি আপনার সেটও নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, সেট সহ দিতে পারবে।
কিন্তু নিচের যে বড় ডেক্সিটা দেখতে পাচ্ছেন, এটা আপনার 10 কেজি চাউলের আপনি ইয়া করতে পারবেন, 5 কেজি চাউল 5 কেজি মাংস, অর্থাৎ 10 কেজি বিরিয়ানি করতে পারবেন।
হ্যাঁ, বিরিয়ানি রান্না করতে পারবে আর কি। হ্যাঁ,
মাংস রান্না করতে গেলে 10 কেজি রান্না করতে পারবেন, তাহলে 10 কেজি 5 কেজি 3 কেজি অনেক সেগুলো রান্না করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ
এগুলো সেট হিসেবে নিতে পারবে, পাশাপাশি ইয়ে দিতে পারবেন।
হ্যাঁ, সিঙ্গেল হিসাবে নিতে পারবে এটা।
আসেন, এর পাশাপাশি একটা জিনিস দেখাই, এটা একটা চমৎকার একটা জিনিস, এটা একটু এদিক দিয়ে আসেন, চমৎকার এটা একটা জিনিস।
আচ্ছা, এটা কি ভাই? আচ্ছা,
এটা হচ্ছে 36 ঘন্টা গরম, 36 ঘন্টা গরমের গ্যারেন্টি প্রয়োজন নাই, 12 ঘন্টা হলে এনাফ।
36 ঘন্টা গরম। হুম, আচ্ছা, 12 ঘন্টা দেখা। হ্যাঁ,
তারপর আমি 12 ঘন্টা গ্যারেন্টি দিচ্ছি, গরমের গ্যারেন্টি দিচ্ছি। পাশাপাশি এটা হট অ্যান্ড কুল, আপনি চাইলে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুল পর্যন্ত কি খাবার ফ্রিজার করে বরফ দিয়ে পাঠাইতে পারবেন।
হট অ্যান্ড কুল। হ্যাঁ, আচ্ছা
মাল নষ্ট হলে ওটা সহ ড্যামেজ আমি দেবো।
আচ্ছা আচ্ছা, মাছ, হ্যাঁ, আচ্ছা,
অর্থাৎ কি মাছ মাংস কেউ পাঠাইতে চাইলে পাঠাইতে পারবে। জিনিসটা আমি একটু দেখাই দিই, চমৎকার একটা জিনিস।
হ্যাঁ,
এটা আপনি যদি ডালা যদি অ্যাভেলেবল আমি দেখা দিচ্ছি, এটা বিরিয়ানি নিতে চাইলে দেখেন, ওয়াও খুব সুন্দর, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর।
এগুলো আসলে অ্যাভেলেবেল দেখা যায় না ভাই এটা। ও মাশাআল্লাহ, খুব সুন্দর জিনিসটা। হ্যাঁ,
এই মালটা যদি এখানে আপনি 30 জনের বিরিয়ানি নিতে পারবেন, 30 জনের,
30 জন বিরিয়ানি নিতে পারবে এটাতে।
এখানে 30 জনের বিরিয়ানি নিতে পারবেন, এখান থেকে পরিবেশন করতে পারবেন।
আচ্ছা,
এটা একটা জাস্ট একটা স্যাম্পল।
হ্যাঁ
পাশাপাশি এটা 60 জনের আছে, 100 জনের আছে, আবার 150 জনেরও আছে, এটা সেম জিনিস।
হ্যাঁ, আচ্ছা, এই সেম জিনিস। আচ্ছা,
আর এটা মূল দেখানোর উদ্দেশ্য হচ্ছে এই জিনিসটার দাম হচ্ছে মাত্র 7500 টাকা, 7500 টাকা।
এটা 7500 টাকা।
যেটা 150 জনের এটা পড়বে 17,500।
আচ্ছা,
আর যেটা 150-র উপরে আছে, একটা 200-র কাছাকাছি আছে, এটা পড়বে 20,000 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, 20,000 টাকা।
20,000 টাকা, 17,500, হচ্ছে 150 জনের, 100 জনেরটা হচ্ছে 12,000 টাকা।
হ্যাঁ, 12,000 টাকা।
এরকম দাবা দাবা আমার 5টা সাইজ আছে, সুতরাং একটা দিয়ে দেখা দিলাম।
আচ্ছা, হ্যাঁ
এগুলো খুব এক্সক্লুসিভ ছিল। এগুলো কিন্তু আমি বিভিন্ন রকম পার্টি হয়, জনসভা হয়, মিলাদ মাহফিল হয়, এক জায়গা থেকে এক জায়গায় খাবার পাঠানো যায়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
সুতরাং আমি আর কিছু কথা না পারি অন্যদিকে চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কিন্তু খুব এক্সক্লুসিভ, গরমের গ্যারেন্টি আছে, আবার ঠান্ডারও গ্যারেন্টি আছে।
আচ্ছা,
বাট আসে আবার পাশাপাশি দেখাই। তাহলে আমি এখন এন্টিক শোপিসে চলে যাই।
অ্যান্টিক শোপিস এটা।
এগুলো দেখাই দেন আপনি ভিডিওতে যে অবস্থা দেখে স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, স্ক্রিনশট নিয়ে আমাকে ছবি পাঠিয়ে দিবে, আমি কি করবো এর রেটটা পাশাপাশি দেখাই দেবো।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ।
আসেন একটা এক্সক্লুসিভ ঘড়ি দেখাই আপনাকে।
ওরে ভাই, এটা কি বাই করতেছেন? এটা এক্সক্লুসিভ, মানে এটা 100% এক্সক্লুসিভ ভাই।
এটা খুব এক্সক্লুসিভ একটা ঘড়ি, খুব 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 মারাত্মক একটা ঘড়ি।
এটা
এটা এটা অতীতের আগেও চাহিদা ছিল প্রচুর, দিতে পারি নাই, মালটা আবার আসছে।
আপনার এখানে সবগুলো আনকমন আনকমন জিনিস নিয়ে আসেন ভাই।
আনকমন মানে ঘড়ি মেশিনের সবাই গ্যারেন্টি দেয়, কেউ 2 বছর 1 বছর 3 বছর।
ঘড়ি মানে এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি এরকম জুটটা জুটুম কথা বলবো না।
আচ্ছা,
এই জিনিসটা আপনাকে সামনের সাইড, পেছন সাইড, ব্যাক সাইড, ব্যাক side, দুনো সাইড, সব সাইড আমি দেখাই দিচ্ছি।
পিছন সাইড, হ্যাঁ, ব্যাক সাইড, হুম, আচ্ছা
100% মেটাল, কালারের গ্যারেন্টি আছে, আবার কি টাইমেরও গ্যারেন্টি আছে, আবার কি মেশিনেরও গ্যারেন্টি আছে।
আচ্ছা, গ্যারান্টি আছে 10 ইয়ার্স, 10 বছর, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
10 ইয়ার্স, 10 বছর কোনো সমস্যা হলে আমার মাল আমার জন্য পাঠিয়ে দিবেন। দাম কিন্তু কম নেবো না, মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
হ্যাঁ, 22,000 টাকা দিয়ে মালটাই নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওসাম মাল ভাই এটা
আর আপনার চ্যানেল এই প্রথম দোকানে আসছেন, এই জন্য 1000 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা, 21,000 টাকা দিয়ে মালটাই নিতে পারবেন।
21,000 টাকা।
তাও এক পিস মাল আছে। আসেন এবার কিছু কম দামি মাল দেখাই।
হ্যাঁ
সবগুলো দামি মাল দেখালে আমাকে আবার কাস্টমার বললো সব দামি।
হ্যাঁ, প্রদীপ, হ্যাঁ, আচ্ছা, ছোট আছে, আচ্ছা,
প্রদীপ বিগ সাইজ মাত্র 2000 টাকা। আবার ছোটো আছে 800 টাকা, ছোটো আছে 800 টাকা। এই দেখাই, এগুলো পাশাপাশি না দেখালে বুঝতে 800 টাকা, 2000 টাকা, এগুলো আমি দেখাই দিচ্ছি।
অবশ্যই দেখাইতে হবে। হুম,
800, 300, 500 বিভিন্ন রকম সাইজ আছে।
আচ্ছা,
আচ্ছা যা হোক, এবার আসেন কলের গান।
কলের গান
এগুলো দেখানোর উদ্দেশ্য হচ্ছে কলের গানটা একটু দেখেন। এটা রিচার্জেবল সিস্টেম।
রিচার্জেবল, এটা
এটা রিচার্জেবল মানে এখানে কোনো কান্ট্রি আছে নাই, এখানে ব্যাটারি চার্জার, এটা আপনি অন করলাম,
নাই। হুম, তবে চালু ভাই দেখে এটা,
চালু। এই যখন এই ক্যাসেট প্লেটটা ঘুরতেছে দেখছেন, এটা যখন গান বাজনা করবে, গান বাজনা করবে আপনি ইউটিউব থেকে কিংবা ব্লুটুথের মাধ্যমে, হ্যাঁ, তা আপনি এই ক্যাসেট প্লেটটা ঘুরবে।
হ্যাঁ ঘুরতেছে এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুরবে শুধু আর কি এটা
আর এটা 100% মেটাল আমি দেখাই দিচ্ছি, দাঁড়ান দর্শক শ্রোতাকে আমি দেখাই দিচ্ছি। 100% মেটাল, 100% মেটাল মালটা আপনার নিশ্চিতভাবে নিতে পারেন 12,500 টাকা মেটালের, 12,500।
মেটাল। হ্যাঁ, 12,500 টাকা। আচ্ছা,
আসেন পাশাপাশি দেখাই দিই, জিপ 1 কেজির উপরে হবে, হ্যাঁ 1 কেজি।
জিপ 1 কেজির উপরে হবে না,
অন্য ভিডিওতে আমি 2200 টাকা রেট দিচ্ছি, আমি কিন্তু 2000 টাকা ছাড় দিচ্ছি, 200 টাকায় ডিসকাউন্ট দিয়ে ছাড় দিচ্ছি 2000 টাকা।
2000 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ,
আসেন পাশাপাশি 1200 টাকা, এটাও জিপ মেটালের 1200 টাকা।
ওরে ভাই, সুন্দর সুন্দর জিনিস এগুলো।
আমি খুব ভালো রেটে ছাড় দিচ্ছি আজকে, এটাও 1200 টাকা, ট্যাঙ্ক 1200 টাকা, হ্যাঁ 1200 টাকা।
ট্যাঙ্ক, আচ্ছা, 1200 টাকা।
এগুলো 1200 টাকা, 1200 টাকা করে দিয়ে দিচ্ছি। এখানে আছে এটা দেখেন, কাবা কাবা কাবা, দেখছেন খুব সুন্দর, 750 টাকা।
আবার শোপিস মাশাআল্লাহ, 750 টাকা।
এগুলা কালারের গ্যারান্টি আছে।
আচ্ছা, ক্রিস্টাল
এটা ক্রিস্টাল, আবার ক্রিস্টাল টাইপের। তারপর এটা দেখেন, এটা হচ্ছে আলাক্সা, মাত্র 650 টাকা।
আলাক্সা 650 টাকা।
এগুলা কিন্তু হাদিয়া স্বরূপ নিচ্ছি, বেশি নিচ্ছি না।
আচ্ছা,
এগুলা মাত্র 850।
850 টাকা।
এটা কি জানেন?
স্ট্যান্ডিং হবে এটা।
এস্ট্রে, তাও মেটাল কালার।
আচ্ছা, মেটাল না এটা?
আমি দেখাই দিচ্ছি, সিগারেট খাবে, সাহেবরা বসে বসে ফেলাবে আর বাক্য কথা বলবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
আরে এটা হচ্ছে ময়ূরপঙ্খী, ময়ূরপঙ্খী এস্ট্রে।
আচ্ছা
যে শৌখিন মানুষ সে নিবে এরই, আর আমার মতন গরিব হলে সে এরকম একটা নিবে, বুঝছেন?
আচ্ছা, শৌখিন মানুষ নেবে। আচ্ছা,
তখন তো হচ্ছে এখানে এটা 1000, এটা 1500, 1500।
এটা 1500 ভাই।
এটা শৌখিন মানুষ নিবে আর কি, বুঝছেন?
আচ্ছা,
তাও কি সুন্দর, সিগারেট এস্ট্রে ফেলাবে আর বাইককে কথা বলবে।
হ্যাঁ হ্যাঁ, রয়্যাল বেঙ্গল টাইগার।
এটা সম্পূর্ণ মেটালের।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখানে যে পুঁতিগুলো কাজ করা আছে এগুলো সহ কি মেটালের।
আচ্ছা,
পাশাপাশি এখানে দেখেন, ওয়াও, বুঝছেন খুব সুন্দর।
ওরে ভাই, আচ্ছা, খুব সুন্দর।
এখানে আপনি টাকা পয়সা, স্বর্ণ গয়নাগাটি সব রাখতে পারবেন।
আচ্ছা,
এগুলো কোনো রকম কালারের ডিসকালার হওয়ার কোনো রকম সুযোগ নাই, না সম্ভাবনা নাই, কোনো সুযোগও নাই।
সম্ভাবনা নাই। হ্যাঁ, সুযোগ নাই।
এগুলো যেরকম আছে এরকম থাকবে। ডিপোজিট, আমার এই মেটালের মালগুলো সবগুলো ডিপোজিট। আপনি আজকে টাকা দিয়ে কিনে রাখছেন, 10 বছর পর এটা 1.5 টাকা বিক্রি করবেন, এরকম জিনিস, কারণ মেটালের মাল, হ্যাঁ ডিপোজিটের মতন।
হ্যাঁ, আচ্ছা, ডিপোজিটের মধ্যে এটা।
আবার কারো কাছে পুরাতন এরকম কেউ যদি আরো অনেক 5 বছর আগে 10 বছর নিচে চেঞ্জ করতে চাচ্ছে, বিক্রি করতে চাচ্ছে, দর্শকদেরকে জানাই দিচ্ছি, আপনারা আমার সাথে স্ক্রিনে যাবে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে আগের পুরাতন মালগুলা ডিসকাউন্ট দিয়ে ছেড়ে দিয়ে এখান থেকে আবার নতুন করে নিয়ে যাবেন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তার মানে এক্সচেঞ্জের সুযোগ আছে আপনার এখানে।
অবশ্যই অবশ্যই আমার কাছে ওইটাও সুযোগ আছে, না অবশ্যই চেঞ্জ করে দিই।
আপনি শুধু মাল বিক্রি করেন না, এক্সচেঞ্জ করেন আবার, তাই নাকি?
হ্যাঁ, তাহলে এ আসেন সারস পাখি, সারস পাখিটা পড়বে 3500 টাকা রেট, বাদ 200 টাকা বাদ 3300 টাকা ধরে দেবো, 1200 টাকা।
সারস পাখি, হ্যাঁ, আচ্ছা, 3300 টাকা।
এটা কি?
এটা কি ভাই?
এটা চাইনিজ কি টাওয়ার হবে আর কি, লেখা আছে, চাইনিজ গুলো লেখা আছে।
আচ্ছা, চাইনিজ এটা আবার। হ্যাঁ, এগুলো বোঝার শক্তি আমার নাই, আপনারও নাই মনে হয়।
মাত্র
এটা 1200 টাকা।
1200 টাকা, 1200 টাকা। আচ্ছা, এটা তো আমার নামানো সম্ভব না, এটা একটু দূর থেকে দেখা যায়।
আচ্ছা, না,
এটা কি জানেন? টাইটানিক।
টাইটানিক
এই টাইটানিক শিপটা কেউ নিতে চাইলে এটা সম্পূর্ণ লাইটিং টাইটিং সব করা যায়।
লাইটিং করা যাবে না এটা?
এখানে সবগুলো লাইটিং আছে।
আচ্ছা,
এই টাইটানিক শিপটা নিয়ে কেউ নিতে চাইলে মাত্র 13,500।
13,500 টাকা।
খুব সুন্দর এই টাইটানিক শিপ, দেখার মতো শিপ।
আচ্ছা,
আর টেলিফোন সেটের ক্ষেত্রে আসি এখন,
হ্যাঁ হ্যাঁ, অ্যান্টিক টেলিফোন সেট
এটা হচ্ছে, এগুলো কিন্তু রিয়েল, এটা বাস নো বাটন, এটা হচ্ছে আপনার রিয়েল আগেকার সিস্টেম।
রিয়াল না এগুলো? হুম,
কিরকম জানেন? এরকম 1 2 3 4 আগের সিস্টেম।
আগের সিস্টেম ওটা, অ্যান্টিক টেলিফোন।
খুব হ্যাঁ অবশ্যই রিয়েল।
এটা কি ভাই চলে লাইন দিলে পরে। আচ্ছা,
এখানে এগুলো সব মেটালের ডালাই, পাশাপাশি এটা ফাইবার বডি, এগুলো সব মেটাল।
মেটালের ঢালাই এটা, ফাইবার বডি, মেটাল।
এখানে যা বলতেছি তা, কোনো বাড়তি বলতেছি না, যা আমি বলতেছি তা আপনি কি চাইবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তাহলে এটা মাল আবার নষ্ট হওয়ার সুযোগ নেই।
আচ্ছা
5 ইয়ার্স নষ্ট হয়েছে, আমার মাল আমার জন্য ভাড়া দিবেন, কোনো সমস্যা নেই, তাও সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি 5 বছর পরে নষ্ট হয় আমার মাল আমার জন্য ভাড়া দিবেন, কোনো সুযোগ নেই।
হ্যাঁ হ্যাঁ,
দাম বলে দেবো, দাম এটা পড়বো মাত্র 4200 টাকা, মাত্র 4200 টাকা।
একটু বলেন না ভাই। 4200 টাকা।
আসেন,
এটা আমার নাম্বার আছে এখানে।
এটা নাম্বার, এটা বাটম, বাটম, আর এটা হচ্ছে ইয়া।
হুম, আচ্ছা,
এখন পাশাপাশি এটা তার মেটালের রেটও দুটোটা কাছাকাছি, 4200 টাকা, 4200 টাকা।
ঘুরানো যেটা আর কি। হুম হুম, কাছাকাছি। এটা 4200 টাকা। আচ্ছা,
আচ্ছা একটা মাল দেখাই,
ওরে ভাই,
এটা দেখা দিচ্ছি, এটা বক্স সিস্টেম, ফোল্ডিং করা যায়, ফোল্ডিং হয়ে যায়, বাটনটা টিপবেন, আবার ঢুকাবেন, নাম্বার টিপবেন, ইউজ করবেন, আবার ফোল্ডিং করে রেখে দিবেন।
বক্স সিস্টেম এটা। এই রে, হ্যাঁ, আবার সেফ থাকবে বাটনগুলো একদম।
সৌন্দর্যতা দেখেন, দুই পাশে দুটা সিংহ আছে, দুই পাশে দুটা সিংহ, বুঝছেন?
হ্যাঁ, খুব সুন্দর ভাই। হ্যাঁ,
আর মাঝখানে কি রিসিভারটা আছে, মোটামুটি অসাধারণ।
রিসিভারটা আছে, চলবে কথা।
দাম একটু বেশি, 5200 টাকা, 5200 টাকা।
আচ্ছা, 5200 টাকা।
আচ্ছা তাহলে টেলিফোন গেল, এগুলো গেল, এগুলো গেল। আমি এখানে কিছু ইয়ে দেখাই। এখানে খরগোশ আছে দুটা, খরগোশ ফাইবার, 1500 টাকা রেট, দুটোটা, দুটো 1500 টাকা।
খরগোশ ফাইবার নাকি ভাই এটা? আচ্ছা আচ্ছা, দুইটা 1500 টাকা, 750 করে।
হ্যাঁ, 1 2 3, তিনটা উট আছে।
আচ্ছা,
কেউ যদি তিনটা উট নিয়ে যেতে চায় নিয়ে যাক গা।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
বড়টা দেখেন অনেক বড়, এটা একটা, এটা একটা, এটা একটা। এগুলো লস দিয়ে ছাড়িয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা দিয়ে তিনটা দিয়ে দিচ্ছি, মাত্র 2000 টাকা দিয়ে তিনটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, 2000 টাকা তিনটা। আচ্ছা,
আসেন মেটাল, এবার আসি মেটালের খেলা।
মেটাল, হ্যাঁ হ্যাঁ,
মেটাল
হুম,
দেখছেন কটা?
তিনটা।
একটার দাম 1500, একটার দাম 1000, একটার দাম 700, এরকম হলে 3000 টাকা আসবে।
আচ্ছা,
মাত্র 1700 টাকা দিয়ে তিনটা, তিনটা ভালো করে দেখা যায় মেটাল প্যাকেজে মাত্র 1700 টাকা, মাত্র 1700, মাত্র 1700।
তিনটে 1700 প্যাকেজ।
আরেকটা দেখাই, এগুলো সব মেটাল, খুব সুন্দর দেখে দেন, মাত্র 1700 টাকা।
আচ্ছা, হুম হুম, খুব সুন্দর এটা, 1700 টাকা।
হ্যাঁ আসে মরুভূমি উট, মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা, তিনটা প্যাকেজে 1700, 1700।
মরুভূমি উঠে, এগুলো 1700 তিনটা। হ্যাঁ,
আসেন, বর্ষা পড়তেছে সাথে দেখা যাচ্ছে হাতি, দেখেন দেখেন দেখেন, এই হাতিগুলো এরকম সেম, এক পিস হাতির দাম 2000 টাকা।
হাতি হাতে নিয়ে আসছেন যে ভাই আবার। আচ্ছা আচ্ছা,
এটা কাজ করছে, আর গল্প গুজব করা, আর কোনো কাজ নাই, একটা কথা।
আচ্ছা, না, আচ্ছা, মরুভূমির বিশাল উট নিয়ে আসছেন।
হ্যাঁ, এটা বড়টা সাইজে অনেক বড় কিন্তু মেটাল, এবার ফাইবার না, এই ফাইবার এগুলো তো কম রেটে চাইছে, এটা মেটাল, এটা তো 4000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মেটাল। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 4000 টাকা।
দেখছেন বিশাল বড় উট, 4000 টাকা দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
আসেন
কি ভাই?
Jewellery box.
আচ্ছা, জুয়েলারি বক্স,
হ্যাঁ, জুয়েলারি বক্স, জুয়েলারি বক্সটার দাম হচ্ছে মাত্র 2000 টাকা।
সুন্দর ভাই এটা। আচ্ছা,
আর এখানে আছে tissue box,
tissue box.
Tissue box আমি দেখা দিচ্ছি, এটা সম্পূর্ণ টিস্যু বক্স, সব ওকে আছে, বাট এখানে হালকা একটু স্পুট আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম 2500 টাকা রেট ছিল।
হ্যাঁ হ্যাঁ
এটা এই স্পুটটার জন্য, এখানে শুধু এই স্পুটটার জন্য, এখানে স্পুটটার জন্য মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা শুধু স্পুটটার জন্য।
হ্যাঁ, 1000 টাকা, 1000
তাও কে মেটাল, মেটাল 1000 টাকা দিয়ে মেটালের মাল, টিস্যু বক্স মেটাল।
মেটাল টিস্যু বক্স। এটা কি ভাই?
এটা জিল্লু, জিল্লু, জিল্লু,
জিল্লু।
জিল্লু, বুঝছেন? এটা নেবেন?
হ্যাঁ, কত ভাই এটা?
হ্যাঁ, এটা মাত্র 2500 টাকা এখন।
2500 টাকা।
হ্যাঁ, ওটা ওই দোকানে একটা ছিল যে এটা বিক্রি করেছিলাম আমি।
হ্যাঁ, সেল হয়ে গেছে না এটা?
হ্যাঁ, ওটা বিক্রি গেছে 2500 টাকা।
আচ্ছা,
আচ্ছা শুনেন, গড়ি খুব এক্সক্লুসিভ গড়ি এগুলা 8500, এটাও 8500 যান, 8500, 8500, 1200, 2500, 5000, 7500।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, দুইটা 8500 করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখানে বিভিন্ন রকম দর্শক শ্রোতাকে বলে দেন, বিভিন্ন রকম কুকারিজের মালামাল আছে, অসংখ্য কুকারিজের মালামাল আছে, ফ্রাই প্যান থেকে শুরু করে wok pan, fry pan, saucepan, বিভিন্ন রকম ফ্রাই প্যান আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো শত শত আইটেম আছে, আপনার আলোচনা সাপেক্ষে নিবে।
শত শত আইটেম আছে ভাই এখানে। হ্যাঁ,
মশলা জানি কেউ নিতে চাইলে মাত্র 1750 টাকা, চারটা একসাথে।
1750 টাকা। আচ্ছা,
আসেন এবার আসেন, সেটা তো ভুলে গেছি, এটা ভাই হটপট,
এটা কি ভাই? হটফট নাকি? ওরে ভাই, মাশাআল্লাহ, এটা খুব সুন্দর।
দেখছেন হটপট, কতজন খাবার নিতে পারবেন?
এটা 20 খানা খাইতে পারবে এটা।
মিনিমাম 20 জনের খাবার নিতে পারবেন, 20 জনের খাবার নিতে পারবেন।
হ্যাঁ,
হটপটটা দেখাই দিচ্ছি দর্শক শ্রোতা, এটা আপনাদের দেখাই দিচ্ছি, বুঝাই দিচ্ছি এবং শোনাই দিচ্ছি। এটা কাহিনী হচ্ছে আপনার গরম থাকবে খাবার, এটা কথার কাজের যদি মিল না থাকে আপনারা রিটার্ন ব্যাক করতে পারবেন, বুঝছেন?
ধরানোর সিস্টেম আছে নাকি আবার? আচ্ছা আচ্ছা,
দাম পড়বে একদম 5000 টাকা, এটা একদম 5000।
5000 টাকা
এক পিস মাল আছে, ওয়ান পিস, তাও কি 20 জনের খাবার নিতে পারবেন।
এক পিস আছে শুধু, ওয়ান পিস। আচ্ছা,
দেখবেন অনেক বড়, এমনি লাগতেছে অনেক বড়, দেখেন দুটা।
হ্যাঁ
আচ্ছা পাশাপাশি ছোটগুলো দেখাই দিই,
হ্যাঁ, দেখাই দেন ছোটগুলো।
ছোট এটা তো 10 জনের খাবার নিতে পারবেন, 10 জনের খাবার নিতে পারবেন 3500 টাকা।
আচ্ছা, 3500 টাকা এটা,
হ্যাঁ, আর এটাতে 5-7 জনের খাবার নিতে পারবেন মাত্র 2000 টাকা।
2000 টাকা।
তাহলে তিনটা সাইজ আছে, আমি আপনাদের দেখাই দিলাম, তাহলে আপনারা নিয়ে যাবেন।
আচ্ছা,
আসেন মালগুলো দেখাই দেন, হাইটটা হাইটটা দেখা দেন, সবগুলো তো রেট বলা সম্ভব না, রেটগুলো দেখা দেন।
হ্যাঁ হ্যাঁ, না আসলে অনেকগুলো মাল এখানে।
আসেন
যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিলে আলোচনা সাপেক্ষে আপনারা এই পণ্যগুলি যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারবেন এগুলি।
হ্যাঁ আসেন, এখানে একটা প্যাকেজ কেলি 1 2 3 4 5 আয়রন।
আচ্ছা, প্যাকেজ নাকি? আয়রন নিয়ে আসছেন ভাই? আচ্ছা
এই দুটো আয়রন না, এই দুটো অবশ্যই আয়রন, নতুন আয়রন। এই দুটো আয়রন আমি কম রেটে দিতে পারবো না, এগুলো ব্যবহারী মাল।
আচ্ছা
1 2 3 4 5, 5টা আয়রন থেকে যে যেটা লেভেল হোক 700 টাকা মাত্র, 700 টাকা করে অনলি মাত্র।
আচ্ছা, 700 টাকা করে অপশন।
অকশন, অকশন মাল, অকশন।
আচ্ছা আচ্ছা,
1 2 3 4 5, এগুলো সব চালায় টালায় সব দেবো, পাঠিয়ে দেবো। 1 নম্বর ইয়ার মাল, আপনার কোনো ডিস্টার্ব নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে কেউ নিতে চাইলে মাত্র 800 টাকা করে, ব্লেন্ডার 800 টাকা করে।
ব্যালেন্ডার 800 টাকা করে। আচ্ছা,
আসেন, এখান থেকে কেউ নিতে চাইলে মাত্র 2500 টাকা করে।
2500 টাকা করে।
এখান থেকে কেউ নিতে চাইলে মাত্র 2500 টাকা করে, বুঝছেন?
আচ্ছা, হুম,
আচ্ছা, ব্লেন্ডারের ক্ষেত্রে কিন্তু ব্লেন্ডারের রাজা আছে আবার, ওগুলো তো মাছে হাতি মাছে যা দেখাইছি, এই দেখেন ব্লেন্ডারের রাজা।
রাজা আছে নাকি? আচ্ছা,
যারা রেস্টুরেন্ট পার্টি বিভিন্ন রকম ফুড কাট করে, রেস্টুরেন্ট করে, এদের জন্য দেখছেন ভাই একটা জিনিস, এটা নিতে চাইলে 5200, হ্যাঁ 5200।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হেভি ব্যালেন্ডার ভাই এটা যা দেবে সব পাউডার করে ফেলবো মনে হয় এটা। 5200 করে।
এটাতে আপনি জুস করবেন আর পাউডার করেন আর যেটা করবেন সেটার জন্য আলাদা আলাদা একটা জগ আছে।
হ্যাঁ, আলাদা জগ আছে আবার না?
তাহলে 5200 আর 4800, দুটা সাইজ আছে, আমি দেখা দিচ্ছি। এটা একটা সাইজ, এটা একটা সাইজ, বুঝছেন?
হুম, আচ্ছা, হুম,
তাহলে দুটা সাইজ আছে, এটা হচ্ছে 2 লিটার, এটা হচ্ছে 3 লিটার, 3 লিটার।
3 লিটার। আচ্ছা,
তাহলে দেখা দিলাম। আরেকটা মাল আছে, এটা আমি রাজার হাতি বলি, এটা রাজার হাতি, এটা মূল্য লাখ টাকা, বাংলো লাখ টাকা।
5,000 টাকা। আচ্ছা, 5,500 টাকা।
এটার দাম মাত্র ৫,৫০০ টাকা, অনলি মাত্র ৫,৫০০ টাকা। আর 1600 ওয়াট, মাত্র ৫,৫০০ টাকা।
আচ্ছা,
আসেন, মাশাআল্লাহ, খুব একটা সুন্দর জিনিস কোরআন বক্স, এই স্ট্যান্ডটা সহ, দর্শক শ্রোতা, এই স্ট্যান্ডটা সহ, স্ট্যান্ডটাও 1 কেজি আছে, অনেক ওজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্ট্যান্ড সহ আছে না এটাতে? 1 কেজি আছে।
স্ট্যান্ড সহ মেটালের কোরআন বক্স ইনশাল্লাহ আপনারা বাসায় রাখবেন, বাসায় রাখবেন, সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে এবং কি বরকতময় হবে। এটা হাদিয়া স্বরূপ নেব, এটা আমি বেশা বেশি লাভ করবো না, অনলি মাত্র 300 টাকা ব্যবসা করবো।
হাজিয়ে শুরু করবে,
তাহলে আমার 300 টাকা ব্যবসা করলে আমার কত লাভ আসে এটা দেখছেন, অনেক বড়।
অনেক বড় এটা।
এগুলো আমরা চাইলে 500,000 টাকা বিক্রি করতে পারি।
হুম,
তাহলে আমার 300 টাকা তাহলে 4100 টাকা, মাত্র 4100 টাকা বিগ সাইজ।
4100 টাকা। আচ্ছা,
তাহলে এটা হাদিয়া স্বরূপ, খরচ টরচ বাদ দিয়ে 4100 টাকা দাম পড়বে।
হাজিয়ে শুরু করবে। হ্যাঁ, আচ্ছা,
আসেন আবার হচ্ছে জুস ডিসপেন্সার, বুঝছেন?
ও ভাই,
এই জুস ডিসপেন্সার এটা হচ্ছে বড় লোকের খাবার, আমার মতন গরিবের না, আবার বড় লোকের খাবার বসে বসে পার্টি করে খায়, বাস খালাস।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
জিনিসটা একটু সৌন্দর্য, আসলে অসম্ভব সৌন্দর্য।
সুন্দর এটা, হ্যাঁ সুন্দর এটা, আসলে সুন্দর এটা।
যখন এটা ডাইনিং রুমে লাগবে অসাধারণ সুন্দর লাগবে, অসাধারণ। পাশাপাশি দেখেন
ছোট গাও আছে তো এটা।
ছোট গাওয়া সেট, এটা এমন একটা ছোট গাওয়া সেট, দেখেন কাপগুলো খুব অসাধারণ।
হুম, সুন্দর এটা।
আপনার জগটা একটু ধরে দেখেন, মিনিমাম আধা কেজি ওজন হবে মনে হয়, অনেক ওজন।
হ্যাঁ, আধা কেজি হয়ে যাবে।
ও এটা আছে, দাম সুবিধা রেটে বলে দিচ্ছে মাত্র 2000 টাকা, মাত্র 2000।
2000 টাকা।
এগুলো সুবিধা রেটে দিয়ে দিচ্ছি, সুবিধা রেটে দিয়ে দিচ্ছি। পাশাপাশি এটা দিয়ে দিচ্ছি, দেখেন
এটা তো গাওয়া সেট
বাবা সেট মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা দিয়ে দিচ্ছি।
2200 টাকা।
এগুলো সুন্দর আছে, 2000 2200 দিচ্ছি। তারপরে এই জিনিসগুলো দেখেন,
এগুলো কি ভাই? আচ্ছা,
এগুলো তো আসলে তো আপনি চাইলে সাজায় রাখতে পারবেন, আবার ইউজও করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ইউজ করতে পারবেন। হ্যাঁ,
কেতলি আর কি, চা কফির জন্য কেতলি আর কি, মাত্র 2600 টাকা।
2600 টাকা।
তিনটা, তাও তিনটা একসাথে কেউ প্যাকেজে নিলে অনলি মাত্র 2600 টাকা।
আচ্ছা, 2600 টাকা।
দেখছেন, জায়গা নাকা গোল্ডেন কালারের গ্যারেন্টি, জং ধরলে এটা ব্যাক করার সুযোগ আছে।
এই সুন্দর কিছু। হ্যাঁ, আচ্ছা,
দেখেন ভিতরে সাদা, একটা জালি সহ আছে, জালি সহ আছে, ইউজ করতে পারবে অনিয়েস একেবারে।
জালি সব আছে। ও
দাম 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা।
মেটালের এই টিস্যু বক্স আছে, এই জিনিসটা দেখে দেন, candy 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 tray আর কি।
আচ্ছা, পাতা।
এখানে সালাদ দিতে পারবেন, মাছ দিতে পারবেন, আপনি চাইলে এখানে আপনি কি দিতে পারবেন, চস টস এগুলো দিতে পারবেন।
হুম হুম
তিনটা প্যাকেজে কেউ নিতে চাইলে মাত্র 1500 টাকা, তিনটা 1500 টাকা, মাত্র 1500 টাকা।
তিনটে 1500 টাকা।
100% মেটাল, 100% মেটাল।
মেটাল।
এগুলো কিন্তু খুব ভালো চলে, দেখা দেন 100% মেটাল।
আচ্ছা,
তাহলে এগুলো সব কিছু আপনাদেরকে দেখাই দিলাম, বুঝাই দিলাম। এই জায়গায় একটু ভিডিও নেন, এই জায়গাটা একটু ভিডিও নেন, ভিডিও নিয়ে দেখাই দেন, পুরো দোকানটা একটু ঘুরে ঘুরে ভালো করে দেখাই দেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার এই পণ্যগুলি ক্রয় এবং বিক্রয় এবং এক্সচেঞ্জ করতে পারবেন। সো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন না টেনে, ভিডিওটি ভালো লাগবে। এখানে অনেক রকমের ক্রোকারিজ, এন্ট্রিক শোপিস, বিভিন্ন রকমের এখানে আইটেম দেখতে পাবেন। এখানে নন স্টিকের অনেক পাতিল আছে এখানে রান্না করার জন্য, কিচেন সামগ্রী আছে অনেকগুলো এখানে। এই যে এখানে বাথরুম ফিটিংস কিছু আছে, বেসিং আছে, টপ আছে, এখানে বিভিন্ন রকম পণ্য আপনারা এই দোকানটি থেকে ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।